আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব যে দুই মুহূর্তে দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করেন, অর্থাৎ এই দুই সময়ের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়ার চেয়ে অধিক প্রিয় ও মর্যাদাপূর্ণ জিনিস আর নেই। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3370। আল্লাহ তাআলা নিজেও বান্দাদের বেশি বেশি দোয়া করতে বলেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের আল্লাহ বলেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নিশ্চয় যারা আমার ইবাদতে আমার নিকট দোয়া করতে অহংকার করে, তারা অপমানিত ও লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর 60। দোয়া আল্লাহ তাআলা রহমত লাভে বড় হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ যাকে দোয়া করার তৌফিক দান করা হয়েছে, তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3548। দিনে বেশ কিছু মুহূর্তে দোয়া আল্লাহ তাআলা বিশেষ মনোযোগ সহকারে শুনেন এবং কবুল করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। এর মধ্যে প্রথম মুহূর্ত হল শেষ রাত, অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশ। এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতে শেষ প্রহরে যখন রাতে এক তৃতীয়াংশ বাকি থাকে, দুনিয়ায় আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আসো কি কোনো আহ্বানকারী, আমি তোমার ডাকে সাড়া দেব? কোনো প্রার্থনাকারী কি আসো, আমার কাছে চাও, আমি দিব। কেউ কি ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। মুসলিম শরীফ হাদিস নম্বর 758। এই হাদিস থেকে বোঝা যায়, শেষ রাতে দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেন।
দ্বিতীয় সময় হচ্ছে ফজরের নামাজের পর। অপর এক হাদিসে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, কোন সময়ে দোয়া দ্রুত কবুল করা হয়? তিনি উত্তর দিলেন, রাতের শেষ সময় এবং ফজরের নামাজের পর। তাহলে আরও একটি সময় পাওয়া গেল ফজরের নামাজের পর। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই সময় দোয়া করার তৌফিক দান করুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।